ধন্যবাদ গোপালনগর যুব কল্যাণ সংগঠন কর্তৃক আয়োজিত gold cup badminton tournament two thousand twenty five final খেলা আজকে পরিচালিত হয়েছে। আজকে খেলায় অংশগ্রহণ করেছে যে দুটি দল, একটি হচ্ছে অল টাইম চিল এবং অপর দলটি হচ্ছে গোপালনগর যুব কল্যাণ সংগঠন, যেখানে স্পন্সর হিসাবে ছিল জিও। এটি একটি মোবাইল অ্যাক্সেসরিজ কোম্পানি, ইন্টারন্যাশনাল একটি ব্র্যান্ড। তো আজকে আমি আন্তরিকভাবে প্রথমেই ধন্যবাদ জানাবো যারা আয়োজন, এত ছোট একটি মাঠে এত বড় একটি আয়োজন তারা করেছে, এবং সাথে সাথে আমি দুঃখিত এজন্যই যে অনেক দূর দূরান্ত থেকে অনেক দর্শনার্থী, অনেক খেলা দেখার জন্য অনেকে এখানে সমাগম হয়েছে। তাদেরকে আমরা যথাযথভাবে বসার এবং খেলা উপভোগ করার জন্য বা খেলাটিকে আরও বেশি উপভোগ্য হওয়ার জন্য যতটা যথাযথ ব্যবস্থা নেওয়া প্রয়োজন সেটা আমরা করতে পারিনি, এটার জন্য আন্তরিকভাবে দুঃখিত। এবং প্রতিযোগী প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল খেলোয়াড়ই খুবই ভালো পারফর্ম করেছে।
আজকে আমাদের যেই দল, দুইটি দল খেলা হয়েছে, এই দুইটা দল আমাদের দেশেরই। এই ছেলেপেলেরা সামনের দিকে খেলাধুলা থাকলে এগিয়ে যাবে, মাদকের দিকে যাবে না। সেই জন্য আমরা যারা এই দেশের মুরব্বী আছি, আমরা এদিকেও খেয়াল রাখবো ইনশাল্লাহ, যাতে আগামীতে ছেলেপেলেরা যে খেলাধুলা করবে সেই দিকে আমরা খরচপাতি দিয়ে যেভাবে উৎসাহিত করতে পারি এইভাবে আমরা দিব ইনশাল্লাহ। যা এখন আমাদের যে দুই দল এখন আপনাদের এইখানে যে খেলা হয়েছে, দুটা দলে আমাদের দেশের কোনো ঝগড়াঝাটি না হইলে আমরা ভালো মনে করছি। যাই হোক, দুটা দলে ভালো খেলছে, এক দল হারবে এক দল জিতবেই। তো যারা জিতছে তাদের তারা আমাদের শুভেচ্ছা, আবার যারা পরাজয় হয়েছে তাদের আবার শুভাকাঙ্ক্ষী।